বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ২৮শে রমজান। আজকের আলোচ্য বিষয় ঈদুল ফিতরের গুরুত্ব, ফজিলত। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট আলেম হযরতুল আল্লাম আলহাজ সাব্বির আহমদ ওসমানী সাহেব, যিনি মদিনার রিয়াদের দারুল ফালাহ জামে মসজিদের সাবেক খতিব এবং বিভিন্ন টিভি চ্যানেলের ধর্মীয় আলোচক। বিজ্ঞ আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, দেখতে দেখতে আমরা রমজানের একবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আজ ২৮শে রমজান। আজকে আমরা ঈদুল ফিতর নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আপনার কাছে জানতে চাই, ঈদ বলতে কি বোঝায়?
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল সাহেব। ঈদ আরবি শব্দ, বাংলায় যার অর্থ হলো ফিরে আসা। ফিতর শব্দের অর্থ ভঙ্গ করা, ভঙ্গ করা। ঈদের আরেকটি শব্দ হয় আনন্দ উৎসব করা, ফিতর অর্থ ভঙ্গ করা। অর্থাৎ এক মাস রোজা রাখার পরে মানুষ রোজা ভঙ্গ করে যে আনন্দ করে, এটাকেই মূলত ঈদ বলে। ঈদুল ফিতর মানে রোজা ভঙ্গের আনন্দ। গোটা একটি মাস রমজানের রোজা রেখেছি, আজকে রমজানের রোজা শেষ করে আমরা সকলে আনন্দ করব, মিষ্টি মুখ করব, আত্মীয় স্বজন আপনজনদের সাথে সাক্ষাৎ মোলাকাত করব, রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তার ঈদের নামাজ পড়ব, কোলাকুলি করব, মোয়ানাকা করব। এই সব কিছু মিলে যেটা আনন্দ ঘন পরিবেশ উৎসব, এটাকেই মূলত ঈদ বলে।
চমৎকারভাবে আপনি বলেছেন। এই ঈদুল ফিতরের গুরুত্ব মানব জীবনে কতটুকু?
ঈদুল ফিতরের গুরুত্ব অপরিসীম। যেমন মুসলমান জাতি তাদের ধর্মীয় যে উৎসব, এটার মধ্যে ঈদুল ফিতরটা একটা অন্যতম।
অন্যতম।
তো আমরা সাধারণত শুনে থাকি যে একটা মানুষের কতগুলো চাহিদা থাকে: অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং বিনোদন, শিক্ষা এবং বিনোদন।
শিক্ষাও আছে স্যার,
তো সব কিছুর মধ্যে বিনোদনটাও কিন্তু একটা মানসিক শান্তি দেয়, সুস্থ বিনোদন।
সুস্থ বিনোদন।
হ্যাঁ, তো এই জন্য আল্লাহ নিজেও বলছে কোরআনের মধ্যে, তোমরা জমিনে ভ্রমণ করো, দেখো, সায়ের করো, সফর করো। রসুলও নিজে সফর করেছে এবং উম্মতকে উৎসাহ করেছেন যেন মানুষ নতুন নতুন কিছু দেখে, শিখে, শুনে এবং মানুষ যেন বৈধ পন্থায় আনন্দ উৎসব করে। তো ঈদুল ফিতরের গুরুত্ব হলো এতটুকু যে আমরা যদি ঈদুল ফিতরের যেই কর্মকাণ্ডগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কর্মগুলো আমাদেরকে দিয়েছে ঈদুল ফিতরের মাধ্যমে, এগুলো যদি আমরা আমল করতে পারি তাহলে ঈদুল ফিতর আমাদের জীবনে একটা কল্যাণ বয়ে নিয়ে আসবে। যেমন আমি যদি উদাহরণ দিই, বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদের আনন্দের মধ্যে ঈদুল ফিতরটা একটা অন্যতম আনন্দ। এই দিন যখন তোমরা ঘর থেকে বের হওয়া সকালবেলা খুব ভোরে, তখন ঈদুল ফিতরের নামাজের জন্য তোমরা ঈদগাহে চলে যাও। ঈদগাহে চলে গেলে এই মানুষটা যখন ঈদগাহে নামাজ আদায় করে তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে, মানে কয়েকজন ফেরেশতাকে সে ডেকে বলে, হে আমার ফেরেশতারা, এই যে বান্দা এক মাস রোজা রেখে ঈদগাহের মাঝে ময়দানে গেছে, এখন আমি তাকে কি পুরস্কার দিতে পারি? তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে যে আল্লাহ, আপনি যা ভালো মনে করেন এর প্রতিদান তাই আপনি তাকে দিয়ে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, ঠিক আছে, তোমরা সাক্ষী থাকো, এই বান্দা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এক মাস রোজা রেখে আজকে প্রতিটা দিন, প্রাপ্তির দিন, পুরস্কারের দিন ঈদুল ফিতর আজকে আমার কাছে হাজিরা দিয়েছে, ঈদগাহের মাঠে এসেছে, আমি তার অতীতের এবং বর্তমানের যা গুনাহ সব মাফ করে দিলাম। তখন এই প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করে যে বান্দা যখন রমজানের রোজা শেষ করে যখন ঈদগাহের ময়দানে ঈদের নামাজ পড়তে যায়, তখন রব্বুল আলামিন এই বান্দাকে মাফ করে দেয়। এই বান্দা যখন ঈদগাহের নামাজ পড়ে শেষে যখন তিনি বাড়ি ফিরতে শুরু করে, তখন সে যেন নিষ্পাপ অবস্থায় বাড়ি ফেরত আসে। তাহলে ঈদের গুরুত্ব এবং ঈদের নামাজের গুরুত্ব, এই ঈদ তো ঈদের নামাজকে কেন্দ্র করি, দুটো মিলেই ঈদ। ঈদের নামাজ না পড়লে ঈদের কিন্তু পূর্ণতা আসে না। যেমন সারা দিন রোজা রেখে যেমন ইফতার না করলে তো পূর্ণতা আসে না, ইফতার করছে কিন্তু তারাবির নামাজ পড়লাম না, যেমন তৃপ্তি আসে না, ঠিক ঈদ গাহের মাঠে গিয়ে ঈদের নামাজ না পড়লে সেই তৃপ্তি বা পূর্ণতা আসে না। এমন আমরা দেখেছি সমাজে যে সারা বছর নামাজ পড়ে না কিন্তু ঈদের নামাজটা পড়ে, সারা বছর নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে আর ঈদের নামাজটা পড়ে।
পরিপূর্ণতাটা আসে না
এমনও লোক আছে জুমাও পড়ে না, নামাজ তো পড়েই না, কিন্তু ঈদের নামাজটা নতুন পোশাক পরে ঠিকই পড়ে। তাহলে সে এই আনন্দের ভাগটা ছাড়তে চাচ্ছে না, সেও জানে।
এবং তার মাধ্যমে কিন্তু একটা সামাজিক বন্ধনও সুদৃঢ় হয়।
জি জি, সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। এ প্রসঙ্গে আরো কিছু আলোচনা আছে। তো ঈদের মাধ্যমে, ঈদুল ফিতরের মাধ্যমে আমাদের আরো বহু কিছু আমাদের মানে অর্জিত হয়। যেমন ঈদের মাধ্যমে দেখবেন ঢাকা শহরের একজন মানুষ গোটা বছর বাড়িতে যায় না, কিন্তু ঈদে তার মা বাবা, আপনজন, বড় ভাই বড় ভাবি, ভাতিজা ভাতিজি, বোন বোনিয়া, ভাগনা ভাগ্নি, এদের সাথে দেখা করতে কত কষ্ট করে লঞ্চে, ট্রেনে, বাসে করে ছাদের উপর ঝুলে ঝুলে এই মানুষগুলা যায়, কারণ জীবনের ঝুঁকি নিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে
কারণ এই আত্মিক যে একটা পরিতৃপ্তি ঈদের মাধ্যমে, যে আনন্দটা গ্রামে এবং শহর মিলে মিশে একাকার হয়ে ভাগাভাগি করে আনন্দটা তারা অনুভব করতে চায়, উদযাপন করতে চায়, এটাই ঈদের একটা সবচাইতে বড় এই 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 উদ্দেশ্যটাই ঈদ এসেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্দেশ্যটাকে কেন্দ্র করেই ঈদের প্রচলন করেছে। ঈদরা হলো সহমর্মিতা, ঈদ হলো সহযোগিতা, ঈদ ভ্রাতৃত্বসুলভ আচরণ করা এবং ঈদের মাধ্যমে ধনী দরিদ্রের মাধ্যমে বৈষম্য কমে গিয়ে ঈদের নামাজে কাতারে কাতারে দাঁড়িয়ে ছোট বড় ধনী দরিদ্র, কালো ধলো, শিক্ষিত অশিক্ষিত সবাই মিলে একসাথে যে সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে ঈদের নামাজে যে দাঁড়িয়ে যায়, এটা মানুষের ভিতরে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করে এবং বৈষম্য দূর করে মানুষের ভিতরে একটা প্রেমের সঞ্চালন করে আমি মনে করি।
ভ্রাতৃত্ব সুলভ আচরণ,
পাশাপাশি ঈদুল ফিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছে যে ঈদুল ফিতরের দিন তোমরা সকালবেলা খুব ভোরে তোমরা সদকাতুল ফিতর আদায় করে দাও। আগের দিন পারলে আরো ভালো, কারণ তুমি যখন নতুন কাপড় পরেছো, তোমার সন্তানকে নতুন কাপড় দিয়েছো, তোমার পাশে একটি গরিব মানুষ সে কাপড় কিনতে পারে নাই, তাকে যদি তুমি ফিতরা দিয়ে দাও, এই টাকাটা দিয়ে সে ফিতরা আদায় করলে তার সন্তানের পোশাক কিনতে পারে, উনি নিজে পোশাক কিনতে পারে, অথবা তুমি সেমাই চিনি দিয়ে মিষ্টান্ন পাক করে খাবে, ওনার ঘরে নেই, তোমার এই টাকাটা দিয়ে সে সেমাই চিনি মিষ্টান্ন ক্রয় করে সে খেতে পারে। আসলে টাকার কথাটা একটু এভাবে আসেনি, দ্রব্যর কথা বলা হয়েছে, কিন্তু আমরা বর্তমানে এই টাকাটা দিয়েই ফেতরাটা সমপরিমাণ মূল্য দিয়ে আমরা আদায় করে থাকি বিদায় এই বিষয়টা আমি এভাবে বলছি।
সমপরিমাণ মূল্য নির্ধারণ করে
তো এটা গরিবের সাথে আমার সাথে আনন্দটা ভাগাভাগি হয়ে গেল, তার পকেটে কিছু নেই, আমি তাকে দিলাম, তার আনন্দ চলে আসলো। এটাই ঈদের ভাগাভাগি। ঈদ চাচ্ছে সবাইকে একত্রিত করে আনন্দটা করা, কেউ যেন এখান থেকে বঞ্চিত না থাকে, এটাই হলো ইসলামের শিক্ষা। ইসলামের উদ্দেশ্যই হলো ঈদের মাধ্যমে সকলের বৈষম্যটা যেন দূর হয়ে যায়। সরকারিভাবেও আমরা দেখে থাকি যে জেলখানায়, হসপিটালে, দুস্তালয়ে, ব্রাকে, বিভিন্ন প্রতিষ্ঠানে এই সুন্দর ভালো ভালো খাবার দেওয়া হয়।
বিভিন্ন প্রতিষ্ঠানে।
ঈদের ফিতরে এতিমখানায় পর্যন্ত ঈদুল ফিতরে সুন্দর খাবার দেওয়া হয়, কারণ সবাই যেন আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে। কারণ ঈদ শব্দের অর্থই হলো খুশি, আনন্দ, উৎসব করা। এই উৎসবের মাধ্যমে সবাই যেন একত্রিত হয়ে এই কাজটা করতে পারে। তাই ঈদগাহে আমরা যখন যাই, ঈদের নামাজ শেষ করে আপনজন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সকলে মিলে আমরা একে অপরের সাথে নামাজ শেষে কোলাকুলি করি, যেটাকে মোয়ানাকা বলা হয়, আমরা মুসাফা করি, যেটাকে করমর্দন করা হয়, এটা আমরা বলি, একে অপরের জন্য দোয়া করি, একে অপরের বুকে লাগিয়ে, এই যে একটা ভ্রাতৃত্ববোধ, এই যে একটা শান্তি, এই যে একটা পরিবেশ, এটা শুধু ঈদুল ফিতরের মাধ্যমে সম্ভব, গোটা বছর কিন্তু এটা হয় না।
আরেকটা বিষয়, মানে ঈদের দিন কিন্তু একটা শিষ্টাচারেরও বহিঃপ্রকাশ ঘটে। কেমন আমরা দেখেছি যে ছোটরা বড়দেরকে সালাম করছে, আবার বড়রা ঈদি বলে বা সালামি বলে দিচ্ছে। এই প্রচলনটা আসলে কবে থেকে
জি, এটাও একটা আসলে আনন্দের একটা বহিঃপ্রকাশ।
বহিঃপ্রকাশ?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এটা একটা হাদিয়ার মধ্যে, হাদিয়া মানে একটা গিফট, উপহার, উপঢৌকন, পুরস্কার, যেটাই বলি।
হ্যাঁ, বাচ্চারা খুশি হচ্ছে এবং পরিবারে দেখা যায় ছোটরা খুব লাইন ধরে এসে বড়দের সালাম করছে।
হ্যাঁ
এই যে একটা আন্তরিক ভালোবাসা ঈদের মাধ্যমে তো সৃষ্টি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই একটা ভালো, গোটা বছর এটা দেখা যায় না, কিন্তু ঈদ যখন আসে, বিশেষ করে ঈদুল ফিতর এটা বেশি হয়।
বেশি হয়। হ্যাঁ
ঈদ আসলে ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগিনী বা অধীনস্থ যারা আছে এরা এসে ওই সালাম করে এবং এদেরকে 10-5 টাকা, 100-500 টাকা দিলে এরা খুশি হয় সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ,
এই যে এদের মধ্যে একটা মানে একটা সম্পর্কর যে একটা মানে হ্যাঁ, এই জিনিসটা ঈদ আমাদেরকে শিক্ষা দেয়।
দৃঢ় হয়, বন্ধনটা দৃঢ় হয়।
ঈদের মাধ্যমে এই জিনিসটা আমাদের মধ্যে তৈরি হয়। বাচ্চারা আগ্রহ করে থাকে ঈদ আসলে আমার মামাকে সালাম করব, কাকাকে সালাম করব, আব্বুকে সালাম করব।
বা নতুন জামা কেনার বিষয়টা তো আছে,
এটা হলো সালামি। আর জামা কাপড় তো যার যার গার্জিয়ান তাদেরকে জামা কাপড় কিনে দিবে।
তো আমরা ঈদের আগে সামর্থ্য এটাও তো একটা আনন্দের বহিঃপ্রকাশ।
জি জি
আরেকটি বিষয়, একটু ধর্মকে একটু সংযুক্ত করতে চাচ্ছি এখানে। আমরা তো ঈদের সামাজিক অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আসলে কি ঈদ তো দেখা যায় যে যিনি রোজা রেখেছেন, যার রোজাটা কবুল হয়েছে, তার জন্যই তো সবচেয়ে বেশি আনন্দ দেয়।
জি জি, এটা খুবই একটা চমৎকার একটা বিষয় সম্মানিত উপস্থাপক।
এই বিষয়টা নিয়ে যদি
এটা আমরা অনেকেই জানি না, জানলেও অনেকে মানি না বা মানতে চাচ্ছি না। যেমন আমি আপনার প্রশ্নের আলোকে আগে একটি এক্সাম্পল দিচ্ছি যে কর্ম না করলে আমি প্রতিদান কিভাবে পাবো? গোটা রমজান মাস আমি রোজা রাখলাম না, আমি প্রতিদানের জন্য ঈদের মাঠে গিয়ে বসে থাকলাম, এটা তো বোকামি ছাড়া কিছু নাই। আপনি একটি গার্মেন্টস ফ্যাক্টরি অথবা একটা কারখানা, মেল অথবা একটা অফিসের আপনি একজন কর্মচারী, আপনার কাজ হলো 30 দিন ডিউটি করা, সেটা নাইট ডিউটি, ডে ডিউটি যেটাই হোক না কেন, আমার কাজ হলো মালিকের দেওয়া নির্দিষ্ট সময় থেকে সময় পর্যন্ত ডিউটি করা বা কাজ করা।
ডিউটি করে তারপরে তো মজুরি বা বেতন পাবো আমরা,
তো কাজ যখন করেন, করার পরে মাস শেষ হইলে 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে আমাদের দেশে একটা প্রচলন আমি বলি, হ্যাঁ, আপনাকে বেতনটা দেওয়া হয়।
বেতনটা পে করা হয়।
এখন আপনি গোটা মাস আপনি ডিউটি করলেন না, আপনি অফিসে হাজিরাই দিলেন না, হাজিরার খাতা আপনি অ্যাবসেন্ট লেখা আছে, আপনি উপস্থিত হলেন না, অথবা দুই একদিন কোনো রকম আসলেন কি আসলেন না, গেলেন কি গেলেন না, এরকম একটা অবস্থা। মাস শেষে যদি আপনি যারা নিয়মিত কাজ করছে তাদের সাথে লাইনে দাঁড়িয়ে যদি বেতন চান, আপনার বেতনের তো একটা আমলনামা আছে, এখানে একটা খাতা আছে, হাজিরা খাতা আছে, এই খাতায় আপনি কয়দিন জি তখন সবাইরে বেতন দিচ্ছে।
কর্মের উপর ভিত্তি করে তো দেওয়া হবে
আপনি যখন আসবেন, আপনার নাম আব্দুল মালেক, এই আব্দুল মালেকের খাতা দেখে দেখবো যে 30 দিন অ্যাবসেন্ট। তখন বলুন তো পৃথিবীর কোনো মালিক, কোনো মেল ফ্যাক্টরি, কল কারখানা বা অফিসের কোনো মালিক এই কর্মচারীকে কি কোনো বেতন দিবে?
না, প্রশ্ন তো ওঠে না।
এটা সাধারণ ব্যক্তি বলবেন এটা প্রশ্নই আসে না, এটা বেতন দিবে না। তাহলে সারা মাস সে কোনো কাজ করলো না, তাকে যেমন কোনো বেতন দেওয়া হয় না, খালি হাতে থেকে ফিরিয়ে দেওয়া হয়, তদ্রূপ রব্বুল আলামিন রমজানের একটি মাস মানুষকে রোজা রাখার জন্য দিয়েছে। এই রোজার প্রতিদানের জন্যই এই ঈদের উৎসব এবং ঈদের নামাজের ঈদগাহে যাওয়ার ব্যবস্থা করেছে।
অর্থাৎ যাদের উপর রোজা ফরজ করা হয়েছে, প্রাপ্তবয়স্ক নরনারী যারা আছে তাদের।
হ্যাঁ, রোজা ফরজ করা হয়েছে সুস্থ বালেক নারী এবং পুরুষ, নাবালেক না এবং পাগল না, এবং যাদের উপর রোজা ফরজ নাই, যেমন অসুস্থ, মুসাফির, এদেরকে ছাড়া যাদের প্রতি রোজা ফরজ, এই মানুষগুলো যদি রমজানের রোজা ছেড়ে দিয়ে ঈদগাহের ময়দানে যায়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু নাই তিরস্কার ছাড়া।
আরেকটি বিষয়, যেহেতু আপনি বললেন যে 30 দিন একজন কর্মচারী বা কর্মকর্তা কাজ করার পর বেতন পেয়ে থাকে, কাজের কিন্তু কোয়ালিটির উপরও অনেক কিছু ডিপেন্ড করে, মানে খুশি হন। তা আমরা তো রমজান মাসে যে রোজা রাখি, আমাদের রোজাটাকে কবুলিয়ত পর্যায়ে নিতে হলে আমাদের কি করা উচিত যেন আল্লাহ মজুরিটা ভালোভাবে দিতে পারেন, খুশি হতে পারেন, সন্তুষ্ট হতে পারেন?
জি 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 সম্মানিত উপস্থাপক, আমি একটু আগে আলোচনায় বলেছিলাম যে আল্লাহর বিধান সম্পূর্ণভাবে আদায়ের মাধ্যমে কেউ যদি রমজানের রোজা রেখে ঈদগাহে যায়, তাকে আল্লাহ নিষ্পাপ বানায়। কিন্তু যার রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে, এই রোজাদার ব্যক্তির জন্য ব্যতিক্রম। আর যার রোজা আল্লাহর দরবারে কবুল হয় না, তারও এবাদাত কবুল না হইলে সে পুরস্কার বা বেনিফিট পায় না। এই জন্য সুফি সাধকগণ যারা, তারা রমজানের বিভিন্ন প্রকারভেদ করেছে এবং এটার মধ্যে তারা বলেছে সাধারণ শ্রেণীর রোজা, মধ্যম শ্রেণীর রোজা, উত্তম শ্রেণীর রোজা। সুফি সম্রাট হুজুর কেবলা তিনিও এই রোজার ব্যাখ্যা দিতে গিয়ে বলে যে সাধারণ শ্রেণীর রোজা, এটা আমরা যারা সচরাচর রেখে থাকি, এই রোজা রাখা অবস্থা আমরা পাপ করি, গিবাত করি, পরনিন্দা, পরচর্চা, বিভিন্ন ধরনের পাপের সাথে জড়িত, সুদ খায়, ঘুষ খায়, বিভিন্ন ধরনের অকারেন্স করে, অথচ রোজাও রাখে, মিথ্যা কথাও বলতেছে, রোজাও রাখতেছে, মাপে কম দিচ্ছে, রোজা রাখতেছে। এই যে রমজান মাসে ব্যবসা খুব জমজমাট, খাদ্যে ভেজাল দিচ্ছে, রোজা রাখতেছে। এই রোজা আল্লাহর দরবারে কি কবুল হওয়ার কথা না? এই জন্য এই রমজান থেকে আরেকটু উন্নত হলে মধ্যম শ্রেণীর রোজা, যেই রোজা রাখা অবস্থায় একটা মানুষ পাপ থেকে বিরত থাকতে পারে, অন্তত পাপ থেকে বিরত থেকে এই মানুষটা যদি রোজা রাখতে পারে, তার রোজাটা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সাধারণ শ্রেণীর এটা থাকে না।
তৃতীয় স্তর যেটা, সেটা হলো উত্তম শ্রেণীর রোজা। যেই রোজাটা রাখলে একজন মানুষ রোজাদার অবস্থায় পাপ তো করবেই না, পাপের কল্পনা থেকে মুক্ত থেকে আল্লাহর ধ্যানে, আল্লাহর জিকিরে তার অন্তরটা নিয়মিত যে জারি রাখতে পারে, ওই ব্যক্তির রোজা হলো উত্তম শ্রেণীর রোজা। এই রোজার প্রতিদান সম্পর্কে ঈদগাহে যাওয়ার আগেই আল্লাহ বলছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দেব, কারণ এই রোজাটা আমার জন্য রেখেছে। ঠিক এই রোজাদার ব্যক্তি যখন ঈদগাহের মাঠে যায়, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দাদেরকে মাফ করে দিলাম। আর ঈদগাহে যাওয়ার আগে রাসূলের সুন্নত হলো একটু মিষ্টি জাতীয় দ্রব্য, মিষ্টান্ন, পায়েস এগুলা খেয়ে যাওয়া।
খেয়ে যেতে হবে।
যদি সেটা না হয় খেজুর খাওয়া। রাসূল নিজে খেজুর খেয়ে ঈদগাহে যাইতেন এবং সেই খেজুরটা বেজোড় সংখ্যায় হইলে ভালো হয়।
চমৎকার।
বেজোড় সংখ্যায় খেজুর খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের ময়দানে যাইতেন। এরপরে আমরা আমাদের আপনজন, শুভাকাঙ্ক্ষী সকলের সাথে আমরা ঈদের দিন শুভেচ্ছা বিনিময় করব। তারপরে আমরা এই ঈদের চাঁদ যখন আমাদের উঠবে, ঈদ শুরু হলে কিন্তু চাঁদ দেখা থেকে হ্যাঁ শুরু হয়ে গেল, তখনই কিন্তু আমরা তালবিয়া পড়ব।
মানে শাওয়াল মাস শুরু হয়ে গেল,
মানে আমরা তালবিয়ার মাধ্যমে ঈদের চাঁদকে আমরা বরণ করব, স্বাগতম জানাবো, শুভেচ্ছা জানাবো। ঈদের তালবিয়ার মাধ্যমে আমরা চাঁদকে, আমরা চাঁদ দেখার পর আমরা তালবিয়াটা পাঠ করব। এরপরে আমরা নিজে, পরিবার পরিজন, ছেলে মেয়ে, মানে অধীনস্থ যারা আছে, আমরা সকলে নতুন কাপড় পরব। যদি নতুন কাপড় কারো না থাকে, আমরা সুন্দর কাপড় পরব, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি কাপড় আমরা পরব।
পরিষ্কার পরিচ্ছন্ন
নতুন শর্ত নয়, শর্ত হলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকা। এই কাপড়গুলো যদি আমরা পরিধান করতে পারি, আমাদের আনন্দটা কিন্তু বৃদ্ধি পাবে এবং নতুন কাপড়ের মধ্যে সবচেয়ে উত্তম। আমরা চেষ্টা করব নিজে এবং আমাদের অধীনস্থ যারা আছে সকলকে নতুন কাপড় দিতে, এবং আমাদের সামর্থ্য নয় যদি আমরা পারি, আমাদের পাড়া প্রতিবেশী মানে গরিব মিসকিনের মধ্যেও আমরা যদি পারি এই নতুন কাপড় বিলিয়ে দিলে আমরা আনন্দের ভাগাভাগি করে নিতে পারবো। এরপরে ঈদের দিনে আমাদের বড় একটা কাজ হইলো, আমরা জুমার নামাজ পড়ি। জুমার নামাজে কিন্তু আগে খুতবা, তারপরে নামাজ পড়ি। আর ঈদগাহে কিন্তু আগে নামাজ, তারপরে খুতবা শুনি। কিন্তু অনেকেই আছে নামাজ পড়ে উঠে চলে যায়, এই কাজটা কিন্তু ঠিক না। নামাজ পড়ে তাকে খুতবা শুনতে হবে, এটা কিন্তু খুতবা শোনাটা ওয়াজিব। এই জন্য আমাদের প্রত্যেকটা ঈদগাহে ময়দানে আমরা মুসল্লি যারা যাব, আমাদের কাজ হবে ঈদের নামাজের পরে খুতবা শেষ করে তারপরে ঈদগাহ ত্যাগ করা।
খুতবাটা শোনা।
খুতবা না শুনে আমরা যেন ঈদগাহ ত্যাগ না করি। এরপরে আমাদের কাজ হবে আমরা নিজেরা নিজেদের জন্য, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য আজকে বসে আছে, আজকে প্রতিদান দিবস, আমরা ইস্তেগফার, গুনাহ মাপ, পাপের জন্য অনুশোচনা করে আল্লাহর দরবারে ঈদগাহের ময়দানে ঈদের নামাজের পরে মোনাজাত করব, বা এরপরে যখনই পারি আমরা শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা এই তওবা ইস্তেগফার শুরু করব।
সম্মানিত আলোচক, আপনি যখন ফজিলতের কথাগুলো বলছেন আমার মনে পড়ে গেল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহান আল্লাহ চারটি রাতে সর্বপ্রকার কল্যাণের দরজা খুলে দেন। একটি হচ্ছে ঈদুল আজহার রাত, একটি হচ্ছে ঈদুল ফিতরের রাত, অর্ধ শাবান বা শবে বরাতের রাত, হজের সময় আরাফাতের রাত, ফজর পর্যন্ত। তাহলে তো ঈদুল ফিতরের রাতেও আল্লাহ কিন্তু কল্যাণের দরজাটা খুলে দিচ্ছেন।
জি জি, ঈদুল ফিতরের রাত শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথে এই রাত্রিটা আল্লাহ ক্ষমার জন্য আল্লাহ নির্ধারণ করেছেন। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে যা চায় আল্লাহ তাকে দেয়, তবে শর্ত একটাই, সে যদি রমজানের রোজাটা আল্লাহর খুশির জন্য রাখতে পারে। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, যে কথা বলতেছিলাম যে মুসাহাফা মোয়ানাকা, এটাও ঈদের দিনের একটা উত্তম করণীয় কর্মের মধ্যে একটি। আমরা এই দিন আপনজনের সাথে মোয়ানাকা করব, মুসাহাফা করব এবং যে সমস্ত এতিম মানুষ আছে, এতিম ছেলে মেয়ে, যাদের অভিভাবক নাই, আমরা চেষ্টা করব এই মানুষগুলাকে এতিম মানুষের অভিভাবক হয়ে তাদের একটু খোঁজখবর নেওয়া, একটু খাওয়া দাওয়া, একটু ভালো কিছু দেওয়া, এই কাজটুকু আমরা করব। এটা ঈদের আনন্দটা ভাগাভাগি হওয়ার জন্য আমাদের জন্য একটা সহায়ক। তারপরে আরেকটা বিশেষ কর্ম, সেটা হলো প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এই ব্যক্তি প্রতিবেশীর কাছে ভালো, সে আল্লাহর কাছে ভালো। তাই প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। তাই ঈদের দিনে আমাদের উচিত হবে প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। আমি আপনাকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই, কারণ আমাদের জানা দরকার এই ঈদ আমাদের কোন দিন থেকে আসলো, কবে থেকে আমাদের ঈদ শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে কি ঈদ, না তার আগেও ঈদ ছিল?
ঈদের প্রচলন,
এই ঈদ আমরা কোত্থেকে কোন দিন থেকে কেমনে পাইলাম, এটা আমাদের জানা দরকার, নয়তো আমরা এটার গুরুত্ব দিতে পারবো না। তো সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, আমি সকল দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, দ্বিতীয় হিজরের মাঝামাঝি অবস্থায়, তখন ওই দেশে দুটা উৎসব তারা করত, দুইটা আনন্দ উৎসব করত, মেলা মিলতো, তাদের ওখানে আনন্দ করতো, এক কথায় মদিনাতে।
মদিনা আসেন, মদিনাতে
তখন সাহাবা আজমাইন তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সাহাবা এটা কিসের আনন্দ তারা করতেছে? তখন সাহাবা আজমাইনরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এখানে তারা বছরের দুইটা দিন আনন্দ করে, উৎসব করে, এরা এদের এই মেলা এবং মেলা মিলে এখানে তারা বিভিন্ন উৎসব করে, আনন্দ করে, দুইটা অনুষ্ঠান তারা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললে যে তাদের চাইতে আল্লাহ তোমাদের জন্য আরো উত্তম দুইটা দিবস দিয়েছে, যেই দুইটা দিন তোমাদের আনন্দের জন্য দিয়েছে, এই দুইটা হলো তোমাদের ঈদ। একটা হলো ঈদুল ফিতর, রমজান শেষে যেই আমরা পালন করে থাকি, আর একটা ঈদুল আজহা, আমরা যেটাকে বাংলাদেশের ভাষায় আমরা কোরবানির ঈদ বলে থাকি। এই দুইটা ঈদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দিল। সেই দ্বিতীয় হিজরির মাঝামাঝি থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত প্রায় ১৫০০ বছর চলছে। এই প্রতি বছর মুসলমান জাতি গোটা বিশ্বব্যাপী এই ঈদ উদযাপন করে আসতেছে। তো এই ঈদে আমাদের করণীয় বিষয় সম্পর্কে আমরা যতটুকু জানলাম, এখন আমাদের বর্জনীয় বিষয় সম্পর্কে আমাদের কিছু জানা উচিত। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, ঈদে আমরা কি কি বর্জন করতে পারি? প্রথমেই আমাদের বর্জন করতে হবে সেটা হলো বিজাতীয় কোনো সংস্কার, কুসংস্কার, সংস্কৃতি, কুসংস্কার যেটা সংস্কৃতি, এটা যেন মুসলমান আমাদের দ্বারা পরিস্ফুটিত না হয়।
সংস্কৃতি না, আমাদের ইসলামের সংস্কৃতি তো অনেক উন্নত সংস্কৃতি, আমরা সেই সংস্কৃতিকে লালন করে আনন্দ করতে পারি।
ইসলামের সংস্কৃতির জি জি, ইসলামের সংস্কৃতির মাধ্যমে যেন আমাদের আনন্দটা থাকে, আমরা যেন বিজাতিদের সংস্কৃতিটা আমরা যেন ফলো না করি, এটা থাকবে প্রথম আমাদের বর্জনীয় বিষয়ের মধ্যে। এরপরে যেটা বলতে হয় সেটা হলো মহিলা নারীদের জন্য খোলামেলা পোশাক পরা, যেটা পর্দার খেলাফ হয়। পর্দা রক্ষা করে এই আনন্দটা করা অবশ্যই যায়, পর্দার খেলাফ যেন আমাদের কোনো কর্ম না হয়, কারণ পর্দার বিধান আল্লাহ কোরআন দ্বারা নাজিল করেছে, নারীদের জন্য ফরজ। তাই ঈদের আনন্দ করতে গিয়ে আমাদের মা বোনেরা যেন কখনো বেপর্দায় খোলামেলা রাস্তাঘাটে যেন এই মানে চলাফেরা না করে, এটা আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
পর্দার বিষয়টা লক্ষ্য রাখতে হবে
এরপরে আমি আগেও বলেছি যে ঈদের দিনে আমরা যেন বেনামাজি না হই, বেনামাজি যেন না হয়ে যায়, নামাজটা যেন আমাদের সকলের মানে কর্মের তালিকার মধ্যে থাকে, আমরা এই কাজটুকু যেন করতে পারি। তারপরে ঈদের দিনে সমাজে যে সকল কর্ম আমাদের জন্য দৃষ্টিকটু হয়, সেই কর্মগুলো থেকে আমরা যেন বঞ্চিত থাকি, বিরত থাকি। কারণ ঈদ মানে আনন্দ, এই ঈদের মাধ্যমে আমরা যেন আনন্দটা প্রকাশ করতে পারি, এটা যেন হ্যাঁ, এটা বড়কে শ্রদ্ধার মাধ্যমে, ছোটকে স্নেহের মাধ্যমে, আলেম ওলামাকে সম্মানের মাধ্যমে, মানে কি বলবো, মানে বুজুর্গানের দিন তাদের সম্মানের মাধ্যমে, আমার ঊর্ধ্বতন এবং অধস্তন যারা আছে সকলের মধ্যে আমরা যেন ভালোবাসার সম্পৃক্তিটা বিলিয়ে দিয়ে এই ঈদ উদযাপন করতে পারি, আমাদের কাজে যেন কেউ কষ্ট না পায়।
এবং সে আনন্দটা যাতে সুস্থ আনন্দ হয়।
ঈদের সামঞ্জস্যতার মাধ্যমে আমরা যেন আনন্দ করে রহমত বরকতের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা রহমত এবং বরকত পেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদে মিলাদুন নবী সহ সকল ঈদের রহমত বরকত আমাদের সবাইরে দান করুক। সকল দর্শক শ্রোতাকে আমরা কদর টিভির পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ধন্যবাদ বিজ্ঞ আলোচক, আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আপনি যে আহ্বানটা করেছেন, আমরা তো ঈদুল ফিতর, ঈদুল আজহা উদযাপন করি, সেই সাথে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম ঈদ, ঈদে মিলাদুন নবীও যেন আমরা সেই একই উদ্দীপনা উৎস নিয়ে উদযাপন করতে পারি। যে আহ্বানটি আপনি জানিয়েছেন সেই আহ্বানটি বাস্তবভিত্তিক আমাদের সমাজে, দেশে ব্যাপকভাবে প্রচলিত হোক, সে প্রত্যাশা, সে প্রার্থনা জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, সময়ের অগ্রযাত্রায় রমজানের শিক্ষা অনুষ্ঠানের আজ ২৮তম পর্ব। যদি আমাদের দেশে ৩০টি রোজা হয় তাহলে আমাদের ২ দিন পরে ঈদ, আর যদি ২৯টি রোজা হয় তাহলে একদিন পরে হয়তো ঈদ হবে। আমরা কদর টিভির পক্ষ থেকে, কদর টিভির কলাকুশলীর পক্ষ থেকে, কদর টিভির নির্বাহী, কদর টিভির প্রধান প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুরের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন।